হো হো হো, ঘর একা একা লাগে আমার, না আর ভালো পড়লো। টুলুলুলু, টুলুলুলু। হ্যাঁ হ্যাঁ, কি বাড়া ফোন করলো লড়া, দেখতে হবে। হ্যালো, হ্যালো, কে? ও মাগো, তুমি ফোন করছো? হ্যাঁ হ্যাঁ, বলো জানু, কি দেখা করতে হবে? কোথায় বলো তো? ঠিক আছে, ওইখানে যাব তো, এখনই যাব, দাঁড়াও। হ্যাঁ, ওই চিন্তা করো না, এখনই যাচ্ছি, দাঁড়াও। কি হয়েছে? টাকা নিয়ে যেতে হবে? কত টাকা নিয়ে যেতে হবে সোনা? হো হো, 100 টাকা নিয়ে যেতে হবে। ঠিক আছে, ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি। আমি দাদুর কাছ থেকে নিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখো। হ্যাঁ বাটা, তোর গার্লফ্রেন্ড চলে এসেছে, তাড়াতাড়ি যা লওড়া। দাদুর কাছে 100 টাকা নিয়ে যেতে হবে, আমার কাছে টাকা নেই পকেটে খালি। দাদুকে একটা ডাকি। 100 টাকা নিয়ে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, শুভ কামে দেরি করলে হবে না। ওই দাদু, দাদু, ওই দাদু।
কি হয়েছে রে?
হ্যাঁ হ্যাঁ, বালে এদিকে এসো না।
কি হয়েছে বল, আমি একটু কাজে আছি।
বাড়া, আমি যখন ডাকি ব্যস্ত লড়া, এখন আসবি না তোর গিয়ে গাড় ফাটিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া। আরে বল, কি হয়েছে?
বাড়া চোদনা আমার দাদু লড়া। দাদু তুই কি এত দূর থেকে বলে নাকি, এদিকে এসো।
আচ্ছা বুঝি তো।
আমার কথা তোর কানে যাচ্ছে না?
আচ্ছা দাঁড়া, তুই আর এত বলিস না। দাঁড়া, কি হয়েছে বল।
দাদু, আমাকে 100 টাকা দাও তো।
100 টাকা চাইছিস? কি করবি 100 টাকা?
তুমি দিবি কি না? বেশি বকর বকর না করে তাড়াতাড়ি দাও।
বাড়া বকাচোদা, বাড়িতে 100 টাকা চাচ্ছে, কিন্তু তো আমার কাছে 100 টাকা নাই।
তোর আগের দিনের কথা মনে নেই? তুমি কনিয়ার সাথে কি করতে গিয়েছেন? আমি একটু বাবাকে আজকে বলে দেব কিন্তু।
এ বাড়া, আচ্ছা নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা লাগে আমাকে।
এই নে বাড়া, 100 টাকা আছে, নিয়ে নে।
হ্যাঁ দাও। বলছি কি, শুধু 100 টাকা আছে? আরো 10-20 টাকা দাও না আমাকে।
নাই বাড়া, আমার কাছে 100 টাকা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ছেড়ে দিলাম তোমাকে, না তো বলে দিতাম তোমাকে।
না না, যত টাকা ছিল সব দিয়ে দিলাম তোকে, এই টাকা নিয়ে চলে যাও।
ঠিক আছে, তাহলে আমি যাই।
ঠিক আছে যাও। লড়া কি বকাচোদা নাতি আমার, কালকে কি করেছিলাম দেখে নিয়েছে নাকি? বেড়া কথা শুনলে গাড়ের সেটা ভেঙে দিবে। যাক লড়া, ভালো করে যাক।
বিড়ি খেতে গিয়ে কি শান্তি লড়া সে। হ্যাঁ লড়া, আমার কোনো গার্লফ্রেন্ড না লড়া, এমনে বসে বিড়ি ছাড়া আর কি আছে বাড়া। পুরো জীবনটা শেষ বিড়ি টানতে টানতে লড়া। সারাদিন শুধু বাড়া বাপের টাকা নিয়ে বসে বসে বিড়ি খায়, সারা জীবনটা বাস হয়ে গেল। এই কি বাড়া, ফাটা কোথায় যাচ্ছে লড়া? এই বাড়া ফাটা, কোথায় যাচ্ছিস রে? বাড়া লড়া, এখন কথা বলার টাইম নাই বাড়া। এই বল না কোথায় যাবি লড়া, আমিও যাব। হি হি বাল যাবি বাড়া, আমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি, যাবি? হ্যাঁ চল, আমার তো গার্লফ্রেন্ড নাই লড়া, তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসবো, চল। আচ্ছা বাড়া চল এবার লড়া, এত কথা বলার টাইম নাই। আচ্ছা তাহলে চল।
ধুর বাল, ভালো লাগে না, একটা বলপেন পাঠিয়ে পড়েছি বাড়া, এখনো আসতে এত টাইম লাগে, সে এখন থেকে বসে আছি। ধুর বাড়া, এখন থেকে দাঁড়ায় আছি, ভালো লাগে না এখানে বসে। 100 টাকা আনতে বলছি, আনছে কিনা জানে। হি হি, আবার এই 100 টাকা দিয়ে মোমো খাবো।
এই মা, এ তো পুরো আগুন মাল রে। এ বোকাচোদা, আমার গার্লফ্রেন্ড কথা কিছু বলবি না বাড়া। চল চল, আমি ভুলে গিয়েছিলাম।
এই কি, তোমাকে আসতে এত টাইম লাগে?
না মানে দাদুর কাছ থেকে 100 টাকা ধরতে একটু অসুবিধা হলো।
ও, তুমি 100 টাকা নিয়ে এসেছো?
হ্যাঁ নিয়ে এসেছি।
এ এদিকে এসো না।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও।
এই মা, তুমি কি দাঁড়ায় থাকবে? আমার কাছে বসো।
হি হি বাল, ঠিক আছে বসছি, আমাকে একটু লজ্জা পাচ্ছি।
লজ্জা কিসের লজ্জা পাচ্ছ বলো তো?
আরে প্রথমবার মেয়েদের সাথে কথা বলছি তো, আজকে সামনাসামনি দেখা করলাম।
হ্যাঁ ঠিক আছে বসো।
হ্যাঁ বসে পড়ি।
আমার 100 টাকা দাও না।
ও হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। হি হি, এই নাও 100 টাকা।
হ্যাঁ দাও। তুমি না অনেক ভালো, আমাকে 100 টাকা দিলি।
হ্যাঁ আমি অনেক কষ্ট করে টাকাটা কামাই।
ও হ্যাঁ, তাহলে খুব ভালো।
এই বাড়া ফাটা প্রথমবারে কথা বলে 100 টাকা দিয়ে দিল। এই মেয়ের ভাষা অনেক খারাপ বাড়া।
বলছি তোমাকে একটু দিতে ইচ্ছা করছে।
দিতে মানে কি দিবি?
একটা পাপ্পি।
হাট, কি যে বলো, আমাকে লজ্জা লাগছে।
এই এদিকে এসো না। উম্মা, হি হি, দেখলেন তোমার বন্ধু আমার খেতে গিয়ে পড়ে গেল।
ফাটা, তোর কি হলো?
তাহলে আমি যাই, তুমি এখানে থাকো।
বাড়া এখন করে পড়ে ফেসে গেলাম বাড়া। এই ফাটা, এই তোর কি হলো? উঠ ভাই, কথা বল। এই লড়া গাড় মেরেছে লড়া, এখন করে দেখলে কি হবে বাড়া? এই ভাই ফাটা, এই ভাই ফাটা, কি হলো তোর? এরে কথা বল, কথা বল। লড়া এখন কি হবে, কি হবে? আমার লাগছে লড়া, একে টেনে নিয়ে যেতে হবে লড়া।